আসসালামু আলাইকুম, স্বাগতম ডিসকভার হাউজিং এস্টেট লিমিটেডের প্রিমিয়াম প্রজেক্ট Pacific Island পূর্বাচলে। রাজধানী ঢাকা থেকে মাত্র ৩০ মিনিট দূরে রাজুকের সবচেয়ে বড় মেগাসিটি পূর্বাচল নিউ টাউন। এই শহরের ৪ ও ২১ নং সেক্টরের সন্নিকটেই প্রিমিয়াম লোকেশনে আমাদের প্রজেক্ট Pacific Island. Pacific আইল্যান্ডে থাকছে আধুনিক নগর পরিকল্পনা, প্রশস্ত রাস্তা, কৃত্রিম লেক, নিরবিচ্ছিন্ন পানি বিদ্যুৎ সুবিধা, খেলার মাঠ, মসজিদ, স্কুল কলেজ, বিশ্ববিদ্যালয় ও আধুনিক শপিং মল। একসাথে আবাসিক ও বাণিজ্যিক উভয় সুযোগ। এখন বিনিয়োগ করার এটাই সঠিক সময়। আগামী ৩ থেকে ৫ বছরে জমির দাম বাড়তে পারে ৩০ থেকে ৫০% পর্যন্ত। আমরা দিচ্ছি এককালীন রেজিস্ট্রেশনের সুবিধা মাত্র ৭ কার্যদিবসের মধ্যে, সাথে সহজ কিস্তি plan. Discover housing estate limited সবসময় গ্রাহকের আস্থা ও স্বচ্ছতাকে প্রাধান্য দিয়ে কাজ করছে। শতভাগ লিগ্যাল ডকুমেন্ট, নিরাপদ বিনিয়োগ এবং বিশ্বস্ত ডেভেলপারের নিশ্চয়তা।
তাহলে আর অপেক্ষা কেন? আজই যোগাযোগ করুন ডিসকভার হাউজিং এস্টেট লিমিটেডের সাথে। প্যাসিফিক আইল্যান্ডে আপনার স্বপ্নের প্লট, আপনার পরিবারের নিরাপদ ভবিষ্যৎ। ডিসকভার হাউজিং এস্টেট লিমিটেডের সাথে থাকার জন্য ধন্যবাদ।